আজকে আমি ঘরোয়া স্টাইলের একটা চিকেন ভুনাকারি করছি, মানে দেশীয় মুরগি ভুনা। এটা ব্রয়লার চিকেন। তো চিকেনটা সব কিছুই আছে, পাখনা, চামড়া, গিলা, কলিজা, রান, মাংসের পিস সবই আছে। সর্বপ্রথম পিস, এখানে অর্ধেকটা মুরগি মোটামুটি আছে চামড়া টামড়া সহ আর কি। তো আমি ফার্স্টে যেটা করেছি, চামড়া টামড়া সহ মুরগি এগুলো একটু তেলে হালকা ভেজে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর একটু গরম মশলা, মানে দারচিনি, গোলমরিচের গুঁড়া আর গুঁড়া মশলা, চার ধরনের গুঁড়া মশলা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করতেছি আর কি, হালকা ভাজা হবে। মশলা দিয়ে একটু কষায় ভেজে কিছুক্ষণ আমি এটা কষিয়ে রেখে দিয়েছিলাম, ভেজে কিছুক্ষণ ভেজে আমি রেখে দিয়েছি। এখন আবার এটাকে একটু ভাজতেছি। চার ধরনের গুঁড়া মশলা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, দারচিনি, এগুলো দিয়ে মুরগি চামড়া টামড়া সব সহ এটাকে ভাজা ভাজা করেছে। এখন আমি আবার একটা মগে আলাদাভাবে এলাচি ছেঁচে পানিতে ভিজিয়ে রেখেছি আদা সহ, আদা কুচি সহ। ওইটা এখন এটা একটু ঝোল দিয়ে ভুনাবো আর কি। এটা মানে সবই আছে, মুরগির হাড্ডি গুড্ডি, গলা, বুকের পিস, রান, পাখনা, চামড়া সব কিছু আছে। তো আমি ঝোল দিব, ঝোল দেওয়ার পরে এটাতে আমি দেব একটু গরম মশলা গুঁড়া দিব। এলাচি আর আদা তো পানিতে ভিজিয়ে দিচ্ছি এবং একটা বড় এলাচও দিচ্ছি। এখানে কক্সবাজারে আবার বড় এলাচ পাওয়া যায় ভালো, কারণ এখানে মেজবানি রান্না বান্না হয়, মশলা খুব ভালো পাওয়া যায় কক্সবাজারে। আমি সেই আদা কুচি সহ আর এলাচির সহ, সাদা এলাচ এবং বড় এলাচ, এই যে বড় এলাচ, এটা একটা দিয়েছি, বড় এলাচ একটা দিয়েছি, ঝোল আর একটু দেব। এখানে বাটা মশলা দিলেও হবে। পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো, আদা রসুন কুচি দিয়েছি। একটু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে করলেও হয়, একটু কুচি দিয়ে করলেও হয় আর কি। তবে বাটা মশলা দিয়েও রান্না কিন্তু খুব ভালো হয়, অন্যরকম।
আর একটু ঝোল দিব আর কি, আর একটু ঝোল দিয়ে গিলাও আছে, গিলাটা আবার ফুল করে কাটা, গিলা ফুলের মতো, ফুলের মতো কেটে দিলে গিলাটা মুরগির সুন্দর লাগে। আর এটা দারচিনি আর এটা কালো এলাচ। আর একটু ঝোল দিয়ে কিছুটা ভুনা ভুনা করে হয়ে যাবে আমার চিকেন ভুনা, আমাদের দেশি স্টাইলের একটা চিকেন ভুনা, আমি যে স্টাইলে করি আর কি। আর একটু ঝোল দেব আর গরম মশলা গুঁড়া দেব। গরম মশলা গুঁড়া দিয়ে একটু ভুনা ভুনা করে করলে এটা খুব বেশ সুস্বাদু, ভালো লাগে। তো এই যে ধন গুঁড়া মশলার মধ্যে আমি দিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, গুঁড়া মশলার মধ্যে, আর দেব গরম মশলা গুঁড়া। তো সব কিছু মিলিয়ে হয়ে গেল আমার চিকেন কারি। এভাবে চিকেনটা রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, ভাত দিয়ে খেতে ভালো লাগে, রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগে, দারুণ।